আমরা সবাই বলি যে মানুষ মাত্রই ভুল। আসলে এই কথাটার কতটুকু যুক্তিসঙ্গত যদি আমরা কোরআন হাদিসের দিকে তাকাই। আরবিতে একটা প্রবাদ আছে, আউয়ালুন নাসু আউয়ালুন নাসি, সর্বপ্রথম মানুষ সর্বপ্রথম ভুলকারী। আল্লাহ তাআলা যেই মানুষটাকে সর্বপ্রথম বানিয়েছিলেন আর তিনি সর্বপ্রথম ভুল করেছেন, তাহলে ভুলের সূচনা তো মানুষ দিয়া, তো মানুষ ভুল করবে না তো কে করবে? এই জন্য মানুষ মাত্রই ভুল, এটা একটা চিরন্ত সত্য কথা। ভুলের মধ্যে অটল থাকতে হবে না, ভুল করে সাথে সাথে অন্যায় স্বীকার করতে হবে। বিশ্বনবী বলেন, কুল্লু বানি আদামা খাতা, প্রত্যেক আদম সন্তান গুনাহগার। আদমের যত সন্তান আছে সবাই গুনাহগার। ও খাইরুল খাতাইনা তাওয়াবিন, তবে গুনাহগারদের মধ্যে উত্তম বান্দা হলো যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে, ওই বান্দাগুলা সবচেয়ে বেশি প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। গুনাহ করে সবাই করে, কুল্লু বনি আদম, প্রত্যেক বনি আদম গুনাহ করে, তবে এই গুনাহগারদের মধ্যে সবচেয়ে প্রিয় বান্দা হলো তারা যারা গুনাহ করার পরে তাওয়াবুনা, সাথে সাথে তওবা করে ফেলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী আল্লাহর কসম করে বলেন, ও সাহাবীরা ভালো করে শোনো, যদি তোমরা পাপ না করতে, যদি তোমরা পাপ কাজ না করতে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিতেন। কথাটা খেয়াল করেন, বিশ্বনবী বলতেছেন যে যদি তোমরা পাপ কাজ না করতে তাহলে অবশ্যই তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। আর তোমাদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা এমন একটা জাতি তৈরি করতেন যেই জাতি গুনাহ করত এবং গুনাহ করার পরপরই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করত। সুবহানাল্লাহ। এজন্য গুনাহ করাটা দোষের না, কিন্তু গুনার মধ্যে অটল থাকা এটা অন্যায়। গুনাহ হবে, সাথে সাথে মালিকের কাছে তওবা করে ফিরে আসতে হবে, নৈরাশ হওয়া যাবে না যে আমি এত বড় গুনাহ করেছি, মালিক জেনে আমাকে ক্ষমা করে কিনা। হ্যাঁ, মালিক চাইলে তার পাহাড় পরিমাণ গুনাহ যদি কোনো বান্দার হয়ে যায় ক্ষমা করে দিতে পারে, এটা মালিকের ইখতিয়ার।